গীতাঞ্জলী অপেরার প্রথম পর্বের প্রথম নিবেদন মাতৃবন্দনা সমাপ্ত হল। শুরু করছি দ্বিতীয় পর্বের দ্বিতীয় নিবেদন। কারুর পৌষ মাস, কারুর আবার সর্বনাশ। শুরু করছি দুঃখের বনবাস।
হ্যাঁ, অসময়ে বর্ষাকাল, হরিণ চাটে বাঘের গল, বাকুলে বসে খানা খেতে খেতে আমি পাগল হয়ে যাই। শুধু বসে বসে খেলে হবে না, তাই চিন্তা চিন্তা কি করে। আমার মনে বড় স্বপ্ন, আমি মরিচহাটির ধনা মৌলে আমি হতে চাই বাদশাহ। সবাই আমাকে দেখে আদাব করবে, সালাম জানাবে, এটাই তো আমি চাই। কিন্তু কি করে? বসে বসে খেলে তো রাজ ভান্ডার টুটে যায় রে। তাই তো আমি হতে চাই বাঘের গলায় তুলসীর মালা, ধরেছে নতুন স্বর। আজ আমি হব মির্জাফর। কিন্তু না, বসে আমি খাবো না, তাই আমায় কিছু করতে হবে। এই মরিচ হাটের ধনা মৌলে বাদশা হতে গেলে কিছু তো করতে হবে। কি করি? ব্যবসা? না না না, ব্যবসা করতে গেলে লাগে অনেক অর্থ, তাই ব্যবসা আমি করব না। শুনেছি চৈত্র মাসে নাকি বাদা বনে অনেক মধু পাওয়া যায়, তাই আমি যদি আমার ভাই মনায়ের সঙ্গে আলোচনা করে যুক্তি করে যদি চৈত্র মাসে ওই বাদা বনে মহলে যাই, তাহলে অনেক মধু বিক্রয় করে সেই অর্থ নিয়ে আমি হয়ে যাব মরিচ হাটের বাদশাহ।
কিন্তু আমার ভাই মনাইয়ের সঙ্গে তো আলোচনা করতে হবে। কিন্তু আমার ভাই মনাই এখন কোথায়? না না, আমি চম্পা বেটিকে ডেকে দেখি, দেখি আমার ভাই মনাই এখন কি করছে। চম্পা বেটি, চম্পা বেটি, একবার এখানে আয় তোমা।
আব্বাজান,
চম্পা বেটি, চম্পা বেটি, তোমাকে যে জন্য আমি তলব করলাম, আচ্ছা তুমি বলো তো তোমার চাচা যান কোথায়?
আব্বাজান, চাচা যান তো দালানে বসে কুরআন শরীফ পড়ছে চাচা। বাবা
খালি কোরআনের কোরআন।
আব্বাজান,
আচ্ছা চম্পা বেটি,
আব্বাজান,
তুমি এক কাজ করো, তুমি বাকুলে যাও, তোমার ছোট চাচাকে গিয়ে বলবে আব্বা জান তলব করছে, তলব, যাও।
বেশ আব্বাজান, সালাম।
<laughs> আমার একমাত্র বেটি, জানের জান, তিলের তেল, চম্পা বেটি, বড় পেয়ারি লড়কি। <laughs> কিন্তু আমার ভাই মনাই এতক্ষণ আসছে না কেন? তাহলে কি
আসসালামু আলাইকুম
সালাম?
ভাইজান, তুমি আমাকে ডাকছো ভাইজান,
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে যে জন্য তলব করেছি।
কিসের জন্য ভাইজান?
আচ্ছা তুমি তো যুক্তিবাদী মৌলানা, প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে পানি আহার করো না, তুমি কোরআন শরীফ পাঠ করো, আমার থেকে আল্লাহর অনেক বেশি জানো। তাই তোমাকে আমি একটা কথা বলছি, আমার কথাটা ঠিকভাবে বলো তো ভাই মনাই।
আচ্ছা বলো ভাইজান, তুমি কি বলতে চাও?
আচ্ছা বলো তো, বসে বসে খেলে রাজভান্ডার টুটে যায় না পরিপূর্ণ হয়ে যায়?
এ তুমি কি বলছো ভাইজান? বসে বসে খেলে রাজ ভান্ডার টুটে যায় ভাইজান।
ভাই মনাই ঠিক কথা বলেছিস, বসে বসে খেলে রাজভান্ডার টুটে যায়। তাই আমরা আর বসে খাবো না। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি ভাই মনাই।
কি সিদ্ধান্ত ভাইজান?
সিদ্ধান্ত এটাই, শুনেছি চৈত্র মাসে নাকি বাদা বনে অনেক মমধু পাওয়া যায়, তাই আমি এই চৈত্র মাসে মমধু সংগ্রহের জন্য মহলে যাব।
না, না ভাইজান না, এ কথা বলো না ভাইজান, এ কথা বলো না। আমি তোমাকে কিছুতেই কিছুতেই মহলে যেতে দেবো না। আমিও যাবো না, আমিও যাবো না, তোমাকে তোমাকে যেতে দেবো না ভাইজান।
এই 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 মোনা, আস্তে ভাই মোনাই রে, তুই বুঝতে পারছিস না, আমি বসে বসে খাবো, তুই বসে বসে খাবি। আব্বার যা ধন রত্ন যা আছে, যা সম্পত্তি আছে, সব শেষ হয়ে যাবে ভাই মনাই। তাই আমি বলছি শোন ভাই মনাই, আমি যাব সেই মহলে।
না ভাইজান না, আমিও যাবো না, তোমাকেও যেতে দেবো না ভাইজান। খোদা আল্লাহর দোয়াতে আমাদের যা ধন সম্পদ আছে আমরা যদি বসে বসে খাই তাহলে আমাদের চিরদিন অভাব হবে না। আমি আমি তোমার দুটো দুটো পায়ে
ওরে আমার ভাই রে, তুই কেন আমার পায়ে পড়বি? তুই যুক্তিবাদী মৌলানা, মসজিদে নামাজ পড়িস, কোরআন শরীফ পাঠ করিস, তোকে এটা মানায় না ভাই মনে আয়। একটা কথা বলিস, আমি যখন সিদ্ধান্ত নিয়েছি যাব তো যাব।
না ভাইজান, কথা বলো না ভাইজান। আমি শুনেছি ওই বাধা বলে অনেক বাঘ ভাল্লুকের ভয় থাকে, সেখানে গিয়ে যদি তোমার কোনো বিপদ হয়ে যায় আমি যে প্রাণে সহ্য করতে পারবো না ভাইজান।
লাল চোখ আমি পছন্দ করি না, আঁখ দেখাবি না ভাই মনাই। আমি যা বলি তুই শোন, তোকে কিচ্ছু করতে হবে না, তুই শুধু আমার সঙ্গে যাবি, ব্যাস।
আমি তো বললাম ভাইজান, ওই বাধা বলি ওই বাধা বলি মৌল করতে যাবো না ভাইজান। আমি তোমার আমি তোমার দুটো
তোকে আমি আবার বলছি, ছোট্টবেলা থেকে আব্বাজান আম্মিজান ইন্তেকাল করার পর ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে। খোদা তাল্লার কাছে দোয়া মেঙ্গে তোকে আমি মানুষ করেছি, বড় করেছে। সেই অর্থে আমি তোর আব্বা, আমি তোর আম্মা। তাই আমি যা বলবো তুই তাই শুনবি।
না ভাইজান না, আমি কিছুতেই আমি ওই কিছুতেই মৌল করতে যেতে দেবো না ভাই।
শুনবি না? এই
আমি তোর কোনো কথা শুনবো না।
ওরে শুনবে না রে, ও যে শুনবে না রে, আজ শুনবে না তোর কোনো কথা, আজ শুনবে না রে, ও যে শুনবে না রে, শুনবে না তোর কোনো কথা, শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনো কথা। আজ মন হয়েছে যাবে বলে ঘুরে গেছে ওর মাথা, মন হয়েছে যাবে বলে ঘুরে গেছে ওর মাথা। শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনো কথা, শুনবে না, ও তোমার কোনো কথা শুনবে না ভাইজান। আজ ভাই হয়ে আজ ভাইয়ের প্রাণে ব্যথা কেন দিচ্ছ ভাই? ভাই হয়ে ব্যথা দিও না। তোমার ভাই হয়ে আজ ভাইয়ের প্রাণে ব্যথা কেন দিচ্ছ ভাই? শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনো কথা, ওরে শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনো কথা, ও যে শুনবে না রে, শুনবে না রে, শুনবে না তোর কোনো কথা।
ভাই বলে, ওই দেখ পথিক কি বলে গেল,
ভাইজান আমি সব শুনেছি ভাইজান।
আমি কোনো কথা শুনবো না।
না ভাইজান না, তুমি কেন বুঝতে পারছো না ভাইজান? ছোট্টবেলা থেকে তুমি ঠিকই আমার কোলে পিঠে করে মানুষ করেছিলে।
হ্যাঁ
হ্যাঁ আমি আমি তোমায় যেতে দেবো না ভাইজান, আমিও যাবো না, তোমাকে যেতে দেবো।
ভাই বলাই রে, তোকে অনেক বকেছি রে, তাই তোর দুঃখ কষ্ট দয়া মায়া মমতা দেখে আমার খুব কষ্ট হচ্ছে রে, আমার খুব কাঁদতে ইচ্ছে করছে জানিস। আমি কাঁদবো, তুই বসে বসে দেখ। ওরে ভাই,
আমার কোনো কথা যদি তুই নাই শুনিস,
ভাইজান,
তোকে আমি মারতে মারতে এই মাটিতে কবর দেব।
ভাইজান না, তুমি যদি মারতে মারতে আমার প্রাণটা নিয়ে নাও, তবু তবু আমি তোমায় যেতে দেবো না। ওই বাধা বলি বল।
বল যাবে, বল যাবে, তুই যাবি না?
আমি যাবো না।
বল যাবি।
আমি তো আমি তো বললাম ভাইজান, তুমি যদি মারতে মারতে আমার কলিজাটাকে ছিঁড়ে ফেলে দাও, আমি আমি যাবো না ওই মল করতে।
মারতে মারতে তোকে মাটিতে যদি পুঁতে দিই তাহলে তুই যাবি না। তাহলে তোর এই চোখ দেখে আমার কি মনে হচ্ছে জানিস?
কি ভাইজান?
তুই মনে হয় আমাকে অভিশাপ দিচ্ছিস মনে হয়।
ভাইজান, তবে দিনের পর দিন তুমি একজন একজন কাফের তৈরি হয়ে গেছো ভাইজান।
হ্যাঁ, কি বললি?
যদি উপরে আল্লাহ তাল্লাহ বলে কেউ থাকে, তোমাকে তোমাকে কোনোদিন তোমাকে কোনোদিন ক্ষমা করবে না। ওই দেখো, ওই দেখো, এই মুহূর্তে ওই আসমান থেকে গজব নেমে আসছে ভাইজান।
ওই ভাই মনাই রে, এ তুই কি বললি রে ভাই মনাই? ওই দেখ ভাই মনাই, ওই আসমান থেকে অভিশাপ নেমে আসছে, আমি কেমন বেঁকে গেছি রে। এই ভাই মনাই রে, আমি বেঁকে গেছি রে।
না না ভাইজান, আমাকে আমাকে মেরো না ভাইজান, আমি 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 তোমার সঙ্গে যাবো ভাইজান। আমাকে আমাকে মেরো না, আমাকে মেরো না ভাইজান। এ কি করছো ভাইজান? আচ্ছা হ্যাঁ বেশ ভাইজান, আমি কথা দিচ্ছি, আমি তোমার সঙ্গে তোমার সঙ্গে মল করতে যাবো ভাইজান, মল করতে যাবো।
এই ভাই মনে হয় এদিকে আয়। তোকে ওই শানিত কৃপান দিয়ে আঘাত করতে যাচ্ছিলাম, না আর আঘাত করব না। তোকে খুব মেরেছি। ওরে ভাই মনাই, তোর এক একটা মার আবার দিলে লেগেছে, আবার বড় কষ্ট হচ্ছে রে ভাই মনাই।
তাই তুই যাবি, এটাই ঠিক, এটাই শেষ কথা।
বেশ ভাইজান, আমি তোমার কাছে কথা দিচ্ছি, আমি যাবো ওই বাবা বলে তোমার সঙ্গে বল করতে। ভাইজান,
এই ভাই মনাই, শুধু যাবি বললে হবে না, উপরে আছে আসমান, নিচে আছে জমিন, মসজিদে পড়ছে নামাজ। এই সময় তোমাকে ওয়াদা করতে হবে, কারার করতে হবে। আমি যা বলবো কানে শুনবি, চোখে দেখবি, মুখে কিছু বলবি না।
ভাইজান, তাহলে আমার মুখের কথা তোমার বিশ্বাস হচ্ছে না? তোমার কাছে আমার ওয়াদা রাখতে হবে। বেশ ভাইজান, নিচে আসমান, নিচে জমিন, উপরে আসমান, মসজিদে মসজিদে পড়ে আজান। আমি তোমার কাছে কঠোর করলাম, তুমি যা বলবে আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করবো ভাই।
ভাই মনাই, এটাই ঠিক, এটাই শেষ। মুখে যা বলবি, কানে শুনবি, চোখে দেখবি, কিছু বলবি না। অসময় বর্ষাকাল, হরিণ চাটে বাঘের গান। ভাই মনাই,
ভাইজান,
আচ্ছা মহলে যেতে গেলে লোক লস্কর নৌকা এ সমস্ত লাগবে, তাই রামুর কাছে সংবাদ দিতে হবে। তাই তুমি এক কাজ করো, ভণ্ডুলিকে ডেকে নিয়ে আসো, যাও
বেশ ভাইজান, এই মুহূর্তে আমি ওই ভণ্ডুলোকে ডেকে আনছি ভাইজান, ভণ্ডুলোকে ডেকে আনছি।
যাও।
যাচ্ছি দাদা বাবু,
বাঘের গলায়
পায়ে যেমন টান ধরেছে, আরে কর্তবাবু তোমার ঘন ঘন ডাক ছেড়েছে। ওরে বাবা রে, গেছি রে, পায়ে যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। যাচ্ছি দাদা বাবু।
এই ভণ্ডুলে তাড়াতাড়ি আয়।
দাদা বাবু আমাকে ডাকছেন দাদা বাবু?
হ্যাঁ, তোমাকে আমি ডাকছি। আচ্ছা ভণ্ডুলে, তোমাকে একটা কাজ করতে হবে, তাই ডাকলাম।
কি কাজ দাদা বাবু?
আচ্ছা, তার আগে জানতে পারি তোর পায়ের ওই ওই গদ ফোড়াটা এখনো কমেনি?
না না দাদা বাবু না, কারণ ওই আপনার দায় পানিটা আর আমি লাগাই না। হ্যাঁ দাদা বাবু।
আমার দেওয়া দাবাই তুই লাগাসনি?
না।
কেন?
কেন তা তুমি শুনতে চাও দাদা বাবু?
হ্যাঁ শুনতে চাই।
আমার বাপ দাদারা কেউ কোনোদিনই কানা খোড়া ছিল না, তাই আপনার দই তাই পানিটা যদি আমার এই ক্ষতস্থানটা যদি সারিয়ে ফেলি, তাহলে পরকালে গিয়ে কি বলবো দাদা বাবু?
ভালো, তাহলে তুই এক কাজ কর, তোর ওই পা তোর কাছে রাখ, আমার কাজটা করে দে।
কি কাজ দাদা বাবু?
কি কাজ জানিস মন্ডলে?
কি কাজ?
ওই পাড়ায় রামুর বাড়িতে গিয়ে রামুকে ডেকে আনবি, এইটুকু কাজ।
রামু? রামু তার মানে এখান থেকে অনেক অনেক মাইল দূরে।
তাতে কি?
বাবু, এই কোড়া পাটা নিয়ে ওই অত পদে পরিশ্রম করার পরে আমার কোড়া পাটা যে যন্ত্রণা করে গো দাদা বাবু, তাই বলি আমাকে ওই কাজটা দিও না গো দাদা বাবু। আপনার আপনার দুটি আমি যেতে পারবো না দাদা বাবু।
তাহলে এখন কি করা উচিত? তুই যখন পারবি না, তোর যখন পা খড়া হয়ে গেছে, আমিও তোর সঙ্গে খড়া হয়ে এখানে বসে থাকি। এই করতে চোখে দেখবি, কানে শুনবি, কিছু বলবি না। বল যাবি ভণ্ডুলে?
এত করে বললাম আমি যেতে পারবো না। সেই ছোট্টবেলায় থেকে আপনার বাড়িতে কাজের জন্য আমি লেবারি করে আসছি, আজকের সামান্য ওই ছোট মিস্ত্রির বাড়িতে আমি যেতে পারবো না বলে আপনি আমাকে পদঘাত করলেন।
শুধু পদাঘাত নয় রে, মারতে মারতে তোকে জ্যান্ত কবর দেব।
ভাই মনাই, কিছু বলার চেষ্টা করবি না। এই আমার বাড়িতে তুই কতদিন কাজ করছিস?
সেই ছোট্টবেলা থেকে দাদা বাবু, তাই বলছি দাদা বাবু, বেশ ভালোই পুরস্কার পেলাম, তাই আমি আর থাকবো না আপনার বাড়িতে। তাই ওই তো ওই তো কত মা মাসি চাচা চাচি বসে আছে, ওদের বাড়িতে আমি কাজের জন্য ভর্তি হই। এই কোন পঙ্গু মানুষটার তো জীবিকা নির্বাহ করতে হবে। আমি
তুই থাকবি না তো বারণ করছে কে? এই মুহূর্তে বেরিয়ে যাবে। তোর আমি দু চোখ দেখতে চাই না। তুই আমার সামনে থাকলে তোকে মারতে মারতে আমি জ্যান্ত কবর দিয়ে দেব। যা, বেরিয়ে যা, দূর হয়ে যা,
আমি তো চলেই যাচ্ছিলাম দাদা বাবু, কেন কেন আমাকে তুচ্ছ করছেন? তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছে দাদা বাবু, ও তো দাম্ভিক আপনার কপালে সহ্য করবে না। এই তো ছোট্ট ছোট ভাই বোন, আমার চাচা চাচি, এরাই সাক্ষী থেকে গেল। এত দাম্ভিক এই রাজার এই বাদশারে কোনোদিনই ন্যায় হবে না। আপনারা তার প্রত্যক্ষ সাক্ষী। আমি চলেই যাচ্ছি। আমি আর আপনি যদি আমাকে কিছু পেতে পেয়ে থাকেন, আমি তো তা কিছুই দিতে পারবো।
বেরিয়ে যা, দূর হয়ে যা। তোকে আমি আর দেখতে চাই না। এই মুহূর্তে বেরিয়ে যাবে, বেরিয়ে যা, দূর হয়ে যা।
আমি তো চলেই যাচ্ছিল দাদা বাবু, যাবার পথে কাটা খাইয়ে কেন নুনের ছিটে দিচ্ছ? ও আমি বুঝতে পেরেছি, আমি আপনি কিছু আমার কাছে টাকা পান, কারণ আমি কিছুদিন আগে আপনার কাছ থেকে টাকা নিয়েছিলাম, তবে সে টাকা আমি দিতে পারবো না। তবে আমার বলে কেউ থাকে তাহলে রাস্তাঘাটে জলে জঙ্গলে যেখানে পাবে এই কোড়া পঙ্গু মানুষটার জীবনের সমস্ত টাকা তার ঘাড় ধরে আদায় করে নিও দাদা বাবু, তার ঘাড় ধরে আদায় করে নিও।
<laughs> এই মনে দয়া মায়া রাখলে ব্যবসায় লাভ করা যায় না রে মনাই। তুই এক কাজ কর, তোর কোনো দায়িত্ব নেই,
ভাইজান দেখলে তো ভাইজান,
তুই বাকুলে যা, তুই বাকুলে যা, আমি নৌকো লোক লস্কর বুঝে নেওয়ার জন্য আমি একাই ঠিক।
বেশ ভাইজান, তোমার যেটা ভালো হয় তুমি তাই করো ভাইজান, তোমার যেটা ভালো হয় তুমি তাই করো ভাইজান।
যা। বাঘের গলায় তুলসীর মালা, কণ্ঠে ধরেছে নতুন সার। আজ আমি হতে চাই মীরজাফর। তাই আমি চললাম সেই রামচাঁদ ভজার বাঁকুড়ে।
বলি ও সখী, আজ ফুল তুলবো, মালা গাঁথবো, আর যে নাগর দেখতে পাবো সে নাগরকে পরিয়ে দেবো।
তাই
তাই আমি কি বলছি জানিস?
চলো ফুল তুলবো আর মালা গাঁথবো।
তাই আমি কি বলছি জানিস? তুই শোন শোন। বলি ও সখী, আজ আমার মন কি বলছে জানিস?
বলো দিদি, কি বলছি
তাহলে শোন, আজ আমার মন কি বলছে। সোহাগের মালা গেঁথেছি মোরা, পরাবো কার ভেবে দিশে হারা।
দিদি?
সোহাগের মালা গেঁথেছি মোরা, পরাবো কার ভেবে দিশাহারা।
সখী, সোহাগের মালা গেঁথেছি।